একদম এক হাত উপর থেকে ফলন শুরু হয়েছে এবং মাশাআল্লাহ গাছের শেষ পর্যন্ত ফলন রয়েছে। তো এটা কি জাতের পেঁপে? এটা
এটা হচ্ছে আপনার হাইব্রিড টপ লেডি পেঁপে গাছ।
জাতের।
দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি ব্যাকা করে লাগানো হয়, ওই গাছটা প্রথমে হচ্ছে আপনার ব্যাকা হয়ে উঠে আসতে গাছটা হাইট কম হবে, ব্যাকা হবে, ফল আচ্ছা ছোটো গাছে আপনার ফল হবে বেশি। এই জন্য হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রি যদি আমরা দক্ষিণ দিকে যদি আমরা ব্যাকা করে লাগাই তবে সেই গাছটা খুবই ভালো ফল আসে। আমি চারা কেনা থেকে এই পর্যন্ত আমার মনে হয় বত্রিশ হাজার টাকা আমার খরচ হয়েছে।
করা যায়। এবং আমি আর
ক্ষতি হচ্ছে আপনার ভাইরাস, যাকে বলা হচ্ছে মোজাইক ভাইরাস।
ওর গোড়া
এটা যদি আজকের বাজারই যদি আমি ধরি, আজকে আমি সকালবেলায় যে ফল বিক্রি করে আসছি তাতে হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি টাকা।
এই জি জি। দর্শক বন্ধুরা, আজকের এই পেঁপে বাগান দেখে আপনি হয়তো ভাবছেন এত পেঁপে কিভাবে সম্ভব। হ্যাঁ, আজকের এই ভিডিওটিতে জানবো একজন পেঁপে চাষি কিভাবে পেঁপে চাষ করে বদলে ফেলছে নিজের ভাগ্য। দর্শক বন্ধুরা, আজকে আমরা রয়েছি খুলনা জেলা ফুলতলা উপজেলা দামোদর বরণপাড়া গ্রামে। আজকে একজন পেঁপে চাষি উদ্যোক্তার কাছ থেকে আমরা জানবো এই পেঁপে কিভাবে চাষ শুরু করছে এবং এই পেঁপে চাষ করে তার আয় কেমন এবং ব্যয় কেমন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি আপনি দেখলে আপনিও জানতে পারবেন একজন কিভাবে সফল হতে পারে পেঁপে চাষ করে। তো দর্শক, আর দেরি না করে চলুন পেঁপে চাষ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বা আমরা এখানে এসে এই পেঁপে বাগানে এসে যে ফলন দেখছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। তো আমি সর্বপ্রথম দর্শকদের আপনার পরিচয়টা জানিয়ে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ ইসা শেখ, আমার ফুলতলা থানা, দামোদর ইউনিয়ন, বরণপাড়া গ্রাম।
জি। তো তার আগে অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা তো অনেক চাষ রয়েছে, যেমন আপনার অনেক রকমের চাষ রয়েছে, ধান চাষ রয়েছে, মাছ চাষ রয়েছে, বিভিন্ন চাষ রয়েছে। সব কিছু আপনি বাদ দিয়ে একটি সুন্দর একটি পেঁপে বাগান শুরু করছেন, এটার কারণটা কি?
আমি এই কৃষির প্রতি আসলে খুব ভালো লাগে। আমি এর আগে এই যে যে ভিটেটা দেখছেন আপনারা পেঁপে বাগান, আমি এখানে আগে দুই বছর টমেটো লাগাইছি।
জি
তবে আমি টমেটোর থেকে আমি হিসাব করে দেখছি যে পেঁপে গাছে লাভবান বেশি।
জি
আমি এই ক্ষেতে আমার প্রায় একশো আশি পিস পেঁপে গাছ আছে।
জি
তা আসলে আপনারাই তো দেখতে পাচ্ছেন যে আসলে পেঁপে কীরকম ধরছে।
জি তো এই যে পেঁপেটা আমরা দেখতে পারছি মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। একটি গাছ হাইট কতটুকু হতে পারে?
পাঁচ ছয় ফিট।
ফিট হতে পারে, কিন্তু মাশাআল্লাহ দেখেন এই একদম এক হাত উপর থেকে ফলন শুরু হয়েছে এবং মাশাআল্লাহ গাছের শেষ পর্যন্ত ফলন রয়েছে। তো এটা কি জাতের পেঁপে? এটা
এটা হচ্ছে আপনার hybrid টপ লেডি।
টপ লেডি জাতের পেঁপে। আপনি যখন এই টপ লেডি পেঁপে চাষ শুরু করবেন, আপনি কি কোনো কৃষি অফিস থেকে পরামর্শ নিছেন নাকি কোনো ভিডিও দেখে, বা কিভাবে আপনি এই টপ লেডি জাতের পেঁপেটা বেছে নিলেন?
আমি ইউটিউবিতে সার্চ দিয়ে যে আসলে পেঁপে চাষ কোন চা কোন ফলটা খুব ভালো, কোনটাই ভাইরাস মুক্ত, আমি সেইটা হিসাব করে আমি হচ্ছে এই টপ লেডি জাতটা আমি বেছে নিয়েছি। দেখলাম এইটাই আসলে ভাইরাস মুক্ত এবং এর ফলটাও খুব ভালো।
জি জি। আমরা আর একটা বিষয় দর্শকদের জানাতে চাই, যেহেতু আপনি এখানে একশো সত্তর পিস, একশো একশো আশি পিস না মোট,
হ্যাঁ, একশো, হ্যাঁ মোট আছে একশো আশি পিস গাছ।
দর্শক এইখানে আমরা যে বাগানে দাঁড়িয়ে রয়েছি এখানে একশো আশি পিস পেঁপে গাছ রয়েছে। তার মধ্যে আপনার এই কত টাকা খরচ হয়েছে এই একশো আশি পিস পেঁপে চারা রোপণ করতে?
আমি চারা কেনা থেকে এই পর্যন্ত আমার মনে হয় বত্রিশ হাজার টাকা আমার খরচ হয়েছে।
জি
ওর গোড়ায় জৈব সার, রাসায়নিক সার, সব প্রকার সার টার দিয়ে চারা কেনা থেকে এই পর্যন্ত আমার বত্রিশ হাজার টাকা মতন খরচ হয়েছে।
জি জি। তো আপনি কেমন ভাবছেন যে এই পেঁপে চাষ করে আপনি লাভবান হতে পারবেন কি না? একবারও হারভেস্ট করছেন এটা আগে বলুন।
আমি মাত্র কালকেরা চার মণ মাল হারভেস্ট করছিলাম, ওই পাশ থেকে মনে হয় বারোটা গাছ থেকে মনে হয় বারোটা গাছ থেকে চার মণ মাল হারভেস্ট করেছি।
জি
আজকে সকালবেলায় নোয়াপাড়া বাজারে নিয়ে গেছিলাম, চোদ্দোশো টাকা মণ, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা করে কেজি পাইছি। তাতে এই আমার গাছে আসলে আবহাওয়া ভালো না, চতুর্পাশে পানি, বিটেই পানি উঠে যাওয়ার মতন হয়ে গেছে।
জি।
তারপরও যে ফল আছে আমি আশা করি আমার এতে খুব লাভবান আশা করছি।
আপনি এই পেঁপে চাষ কতদিন আগে শুরু করছেন এটা?
আমি এই পেঁপে গাছ আপনার এই পাঁচ মাস সাড়ে মাস পাঁচ মাস হচ্ছে আমি চারাগুলো রোপণ করছি।
জি, তার মানে এই যে গাছটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ যে ফলন হয়েছে, এটা পাঁচ মাসের একটি গাছ।
হ্যাঁ, এটা এটা পাঁচ মাসের গাছ, পাঁচ মাস পরে হচ্ছে আপনার কাঁচা ফল হারভেস্ট করা যায়। আর মূলত আমি এই গাছ হচ্ছে পাকা ফল হারভেস্ট করবো বিধায় হচ্ছে এতদিন ফল তুলছিলাম না, আর এখন এই পানির জন্য আমার এখন এই কাঁচা ফলই হারভেস্ট করতে হচ্ছে।
জি জি। তো এই আমরা আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে পেঁপে চাষ করতে গেলে সব থেকে বেশি যেটা ক্ষতির মুখে হয়ে থাকে আমাদের দর্শকরা বা যারা চাষি, তারা কোন বিষয়টা বেশি ক্ষতির মুখে হয় এবং কোনটা না করলে পেঁপে চাষে লাভ করতে পারবে?
এই পেঁপে গাছ সব থেকে আছে ক্ষতি হচ্ছে আপনার ভাইরাস, যাকে বলা হচ্ছে মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাস যদি প্রতিহত করা যায় তবে আশা করা যায় গাছ পেঁপে গাছ খুবই লাভজনক এবং এর থেকে ভালো কিছু আশা করা যায়।
আপনারা এখানে কি ওই যে, যে ভাইরাসটির কথা বলছেন ওটা কি আক্রমণ হয়েছে?
আমার এইখানে মাত্র দুইটে গাছে এই মোজাহিদ ভাইরাস আক্রমণ করছিল, তবে তার আমি ওষুধ ট্রিটমেন্ট করছি, ইনশাল্লাহ এখন সে গাছ সুস্থ।
তো দর্শকরাও একটু জানুক যে আপনি কিভাবে ট্রিটমেন্ট করছেন এবং কি কীটনাশক ব্যবহার করছেন এটা।
এই মোজাহিদ ভাইরাস আসলে খুবই ক্ষতিকর, তবে এই মোজাহিদ ভাইরাস থেকে বাঁচার জন্য প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে সাত থেকে দশ দিনের ভিতরে হচ্ছে আপনার ভার্টিম্যাক, ইমিটপ এগুলো আছে ওষুধ। প্রতিটা ওই যে কচি পাতা, কচি পাতা আছে আপনার প্রতি সপ্তাহে একদিন স্প্রে করতে হবে।
জি জি। তো মাশাআল্লাহ, আমরা এখন এই যে ফল দেখতে পাচ্ছি গাছে, একটি ফল আমরা একটু একটু কেটে দর্শকদের দেখাতে চাই। আপনি এখান থেকে একটি ফল যেটা ভালো হয় আর কি।
হ্যাঁ, এই যে যে ফলটা এখনই আমি কাটতেছি এইটাই ধরি, এটাই মনে করেন আপনার এই যে ফলটা প্রায় দুই থেকে আড়াই কেজি আশা করা যায়।
জি। তো এই যে ফলটি দর্শক আমার হাতে যে ফলটি দেখছেন, এটা দুই থেকে আড়াই কেজি একটি ফল। এটার বাজারে দাম কেমন এখন?
এটা যদি আজকের বাজারই যদি আমি ধরি, আজকে আমি সকালবেলায় যে ফল বিক্রি করে আসছি তাতে হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি টাকা।
জি জি। তো দর্শক, এই বাগানের যে একটি ফলের দাম যদি আশি টাকা হয়, তাহলে আপনি ভাবতে পারছেন যে একটি গাছ থেকে কত টাকার ফল হারভেস্ট করা যায়। তো দর্শক, আপনারা যারা ভাবছেন যে বেকারত্ব জীবন কিভাবে দূর করব, আপনারা এই ভাইয়ের দিকে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে একজন বেকার না থেকে যদি আপনি একশো আশিতে না পারেন, আপনার যদি একটুখানি জায়গা থাকে সেখানে যদি আপনি বিশটা পেঁপে চারাও রোপণ করেন, তাহলেও একটি পেঁপে বিক্রি করে আপনি আশি টাকা না হোক পঞ্চাশ টাকা ওইখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে যারা বেকার রয়েছেন, যারা ভাবছেন কিছু করব, আপনাদেরকে আমি বলতে চাই, কিছু করব করব ভেবে না বসে থেকে আসুন এই ভাইয়ের ধারের থেকে পরামর্শ নিন। এমন আরও অনেক উদ্যোক্তা রয়েছে আমাদের বাংলাদেশে, তাদের ধারের থেকে আপনারা পরামর্শ নিয়ে আপনারাও কিছু করতে পারবেন আশা করি। তো ভাই, এই যে পেঁপের গাছগুলো মাশাআল্লাহ, আমরা আরেকটি যেটা বিষয় বেশি জানতে পারি বা দেখছি ভাইরাল হয়েছে কিছুদিন ধরে, সেটা হচ্ছে কিন এই পেঁপের চারা রোপণ করতে গেলে নাকি একটু বেঁকিয়ে লাগাতে হয়, তাহলে নাকি ভালো হয়। এই বিষয়ে আপনার কি জান?
হ্যাঁ, এটা আসলে আমি যতদূর জানি এই পেঁপে গাছ দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি ব্যাকা করে লাগানো হয়, ওই গাছটা প্রথমে হচ্ছে আপনার ব্যাকা হয়ে উঠে আসতে গাছটা হাইট কম হবে, ব্যাকা হবে, ফল আচ্ছা ছোটো গাছে আপনার ফল হবে বেশি। এই জন্য হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রি যদি আমরা দক্ষিণ দিকে যদি আমরা ব্যাকা করে লাগাই তবে সেই গাছটা খুবই ভালো ফল আশা করা যায়।
এবং আমি আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে অনেক জায়গায় দেখছি, আমরা অনেক ভিডিও দেখছি, তাদের দেখা দেখি অনেকের মন ভেঙে যায়। তারা ভিডিও বলে থাকে যে এই খামার করে আসলে সম্ভব না, কিছু করা সম্ভব না, তাদের ফল হয় না বাগানে, তারা কিছুদিন পরে গাছ কেটে দিচ্ছে। তাদের বিষয়ে আপনি কি বলবেন?
আর সবথেকে গাছের প্রথমত হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট যদি ভালো থাকে, গাছ যদি সুস্থ থাকে, ইনশাল্লাহ ফল হবে।
জি
এই যে আমার এইখানে একশো আশি পিস গাছ, তা আল্লাহ দিলে প্রতিটা গাছই আমার খুবই ভালো, সুস্থ সবল, কোনো সমস্যা নেই, কোনো রোগ নেই। তাতে হচ্ছে ট্রিটমেন্ট নিতে হবে। আর যে নিয়ম অনুযায়ী হচ্ছে আপনার সার ব্যবহার করতে হবে। এই গাছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর হচ্ছে আপনার এখানে সার দিতে হবে। সার যদি ঠিক মতন দেওয়া হয়, গাছে যদি ওষুধ আপনার ভাইরাস মুক্ত রাখা যায়, অবশ্যই ফল আশা করা যাবে খুবই ভালো হবে।
আপনি যে সারের কথা বলছেন, এটা কি বেশি কীটনাশক নাকি আপনি যে ভার্মি কম্পোস্ট যে আমাদের দেশীয় সার ওইটা বেশি দেওয়া হয় নাকি কীটনাশক বেশি দেওয়া হয়?
ভার্মি কম্পোস্ট সার এটা হচ্ছে আসলে কি, এটা হচ্ছে প্রতি মাসে আচ্ছা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর হচ্ছে ওইটা হচ্ছে দিতে হবে। রাসায়নিক সার, তারপর যে আপনার ভার্মি কম্পোস্ট ওইটা। আর যে কীটনাশক, কীটনাশক বলতে যে ভাইরাস মুক্ত রাখার জন্য সেটা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন দিলে যথেষ্ট, সাত দিন না হোক সেখানে দশ বারো দিন এর ভিতরে হচ্ছে কীটনাশকটা দিতে হবে গাছটা যাতে ভাইরাস মুক্ত থাকে।
তো আজকে ছিল এই পর্যন্ত, এই পর্বে শেষ। এর পরবর্তীতে আপনি কিসের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন
আসলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা সুস্থ থাকেন। আবার যদি এরকম যদি আমি যদি কোনো খামার করতে পারি, প্রজেক্ট করতে পারি, ইনশাল্লাহ আপনাদের দাওয়াত দেবো, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকেন।